একটা প্রশ্ন থাকে যে ডিসি, এসপি, ইউএনও এবং ওসি এরা কিন্তু ইলেকশনে একটা ভাইটাল রোল প্লে করে। এবং আপনাদের কাছে একটা সন্দেহ থাকে যে বিভিন্ন ক্যান্ডিডেট চায় যে তার পরিচিত বা তার ক্ষেত্রে আমরা একটা ডিসিশন নিয়েছি, এটা স্যারের ইনস্ট্রাকশনের থেকে। এই ডিসিশনটা হলো আমরা স্পেশালি পুলিশ ডিপার্টমেন্টে এসপি এবং ওসিদের, আপনাদেরও আমি হয়তো ইনভাইট করবো, আপনাকে এই অ্যাসোসিয়েশনের সভাপতি এবং সেক্রেটারি, তাদের সামনে আমরা লটারির মাধ্যমে তাদের এই ইগুলো, এই যে পোস্টিংটা আমরা করে দেব নির্বাচনের সময়। এখন যারা দেখেন আছে তাদেরই আমি বিভিন্ন জায়গায় ই হবে, এটা একটা লটারির মাধ্যমে করে দেব, যেন কারো কোনো ধরনের কোনো সন্দেহ না থাকতে পারে যে সে অমুকের সাপোর্টার, সে অমুকের সাপোর্টার অমুক জায়গায় গেছে। এই ক্ষেত্রে আমি ওই, আপনি তো সভাপতি না ইসে আমাকে এখানকার
না না, আসে না, মাসুদ মাসুদ সেক্রেটারি আসে না।
আসে নাই, সেক্রেটারি কি সে হয়তো সভাপতি এবং সেক্রেটারি আমরা সেদিন ইনভাইট করবো। আপনারা বলবেন যে ওনারা যেহেতু আমরা সবাই যদি আনি, যে হট্টগোল হয় লটারি করা যাবে না, ওনাকে দুজনের আমরা সামনে রাখবো।
সারা দেশে সারা দেশে স্যার।
এটা কি শুধু এসপি আর ডিসি?
এসপি তো সারা দেশে বেশি
শুধু এসপি আর এসপি আর ওসি।
না, সারা ওসি আর এসপি ডিসি।
হ্যাঁ,
ডিসি ডিসি তো দাদা, ডিসি তো
ডিসিদেরটা তো আর আমার হাতে না, আমি এখানে এসপি আপনাকে সামনে করতে পারবো। ওসিদের এতগুলি হয় কি, এখন আবার আলাদা একটা সিস্টেম আছে, ওই সিস্টেমটা আমরা চেষ্টা করবো যদি একটা বের করতে পারি আপনাকে আমরা ই করবো। যেহেতু ওসিদের ক্ষেত্রে হয়তো ডিভিশন ওয়াইজ পোস্টিং করতে হবে, যেহেতু পুরা ডিস্ট্রিক্টটা করা যাবে
এইটা কব
কবে
এটা কবে
না।
স্যার?
হবে স্যার?
কবে?
এটা শিডিউল ডিক্লেয়ার করার কিছুদিন আগে, যেহেতু আপনারা জানেন শিডিউল ডিক্লেয়ার করার সময় পরে এইগুলির পোস্টিং টোস্টিংগুলি চলে যায় ইসের হাতে, ইলেকশন নির্বাচন কমিশনের হাতে। এই জন্য আমরা আমাদের কাজটা করে দেব। তারপরে যদি নির্বাচন কমিশন চায় যে তারা আরো চেঞ্জ করতে চায়, তারাও করতে পারবে।
শিডিউল ডিক্লেয়ার কতদিন আগে?
তাহলে স্যার লটারিটা কি শুধু এসপির ক্ষেত্রে হবে?
আমি তো অন্যেরটা করতে পারতেছি না,
হ্যাঁ, ওসি না
এসপি আর ওসি।
এখানে তো এসপিদের ক্ষেত্রে করবো, আর পুলিশের ক্ষেত্রে ওসিদের তো আমরা করবো, বাট ওসিদেরটা মানে পুরা ডিভিশন ওয়াইজ করতে হবে, যেহেতু এতগুলি একসাথে। আর ইসেদের ক্ষেত্রে সংস্থাপন মন্ত্রণালয় কিভাবে করবো তারা হয়তো তাদের
ডিসি ক্ষেত্রে তারা সিদ্ধান্ত নেবে।
তারা সিদ্ধান্ত নেবে।
কিন্তু তারাও করবে।
আমরা আশা করি যে তারা করবো, যেহেতু আমি তো আর তাদের ক্ষেত্রে পুরোটা বলতে পারবো, বাট আমি আশা করি তারাও করবে। আর একটা জিনিস হলো যে আমাদের আর আজকে আলোচনা হয়েছে যে আমাদের কি পরিমাণ ফোর্সের দরকার হবে পুরো ভালোভাবে ইলেকশনটা কন্ডাক্ট করার জন্য। এবং আমাদের ওখানে আপনারা জানেন সবার কাছে আমরা একটা বডি ক্যামেরা দেওয়ার চেষ্টা করব, এবং ওইটা কিভাবে প্রকিউর করতে হবে এবং কার কাছে থাকবে, এইগুলি এইগুলি ব্যাপার আলোচনা হয়েছে। অন্যান্য সময় যেমন আপনারা জানেন যে ওই সে প্রিজাইডিং অফিসাররা অনেক সময় অন্যের বাসায় টাসায়, এবার না, তারা যেন ওই সেন্টারে থাকতে পারে, ওখানেই ব্যবস্থা করা হবে, তাদের সাথে পুলিশ আনসার সবাই থাকবে।
স্যার, বডি ক্যামেরাটা কারা পাবে? কারা পাবে?
বডি ক্যামেরা আমরা সাতচল্লিশ হাজার ভোট কেন্দ্রে প্রতিটা কেন্দ্রে আমরা একটা করে বডি ক্যামেরা দেওয়ার চেষ্টা করব। এই বডি ক্যামেরা থাকবে আমাদের ওখানে যে পুলিশের যে সিনিয়র মোস্ট তার হাত কাছে থাকবে।
স্যার, আর কি কি লজিস্টিক কেনা হচ্ছে স্যার এই ইলেকশনকে কেন্দ্র করে?
আর কি কি লজিস্টিক প্রয়োজন সতর্কতা নিতে বলেন বলেন। এখন এই জাতীয় ক্ষেত্রে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করে দেব এবং আপনাদের সহযোগিতা পেলে আমার মনে হয় কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আল্লাহ দিলে নির্বাচন খুব ভালোভাবে রেজাল্ট
স্যার, আপনার আপনার
স্যার, সুষ্ঠু নির্বাচন।
হবে।
আপনার স্যার, অন্তর্বর্তী সরকার অধীনে নির্বাচন হচ্ছে, রাজনৈতিক সরকারের অধীনে। গতকাল চিটাগং এর একজন পুলিশ অফিসার উনি গিয়ে রাজনৈতিক বক্তব্য দিচ্ছে যে আপার আসবে না, আসবে না, এই ধরনের বিষয়কে আপনি কিভাবে দেখছেন? এটা কিভাবে দেখছেন?
স্যার একটু বলে যান, স্যার একটু বলে যান স্যার।
একটু বলে দেন স্যার।
আমি জিনিসটা যেহেতু জানি না, আমি অনেক আপনি দেখছেন?
স্যার ভাইরাল হয়েছে স্যার, এটা ভাইরাল হয়েছে, ভাইরাল হয়েছে এটা।
আচ্ছা, thank you, ভালো থাকেন। আচ্ছা।